আসসালামু আলাইকুম। এই বর্ষায় পাহাড়, মেঘ আর নদীর সৌন্দর্য দেখতে পেলেও তেমন কোনো সুন্দর ঝর্ণার দেখা পাইনি। তাই আজকের এই ভিডিওতে চলে আসছি কিছু অসাধারণ সুন্দর ঝর্ণা দেখতে।
বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাই ও সীতাকুণ্ডের মাঝামাঝি বিস্তৃত বারৈয়াঢালা জাতীয় উদ্যান। এই অরণ্যের বুক চিরে চলে গেছে এক মোহনীয় ট্রেইল, যার নাম বড় কমলদহ। প্রায় ৭ থেকে ৮ কিলোমিটার দৈর্ঘ্যের এই পথ যেন এক স্বপ্নীল যাত্রা, যেখানে প্রতিটি বাঁকে অপেক্ষা করছে নতুন এক বিস্ময়। শুরুতেই আপনাকে স্বাগত জানাবে রূপসী ঝর্ণা, যার উচ্চতা প্রায় ১২০ থেকে ১৪০ ফুট। রূপসীর গর্জন পাহাড়ি জঙ্গলের নিঃশব্দতাকে কাঁপিয়ে তোলে। এরপর ধরা দেবে আরও অসংখ্য ছোট বড় ঝর্ণা আর ক্যাসকেড, যেন প্রকৃতির নিজ হাতে সাজানো এক স্বর্গরাজ্য। তবে বর্ষাকালে এই ট্রেল হয়ে ওঠে যেমন রোমাঞ্চকর, তেমনই বিপজ্জনক। দুর্গম পথে হাঁটতে হবে সতর্কতার সাথে, কারণ সামান্য অসাবধানতাই হতে পারে ভয়াবহ দুর্ঘটনার কারণ। এ এক প্রকৃতির চ্যালেঞ্জ, যেখানে সৌন্দর্য আর রোমাঞ্চ মিলেমিশে একাকার। আর সেই চ্যালেঞ্জ নিতেই আজ আমরা রওনা হচ্ছি বড় কমলদহ ট্রেইলের পথে। আমাদের যাত্রা শুরু হবে কমলাপুর রেল স্টেশন থেকে সীতাকুণ্ড রেল স্টেশনের উদ্দেশ্যে। সবচেয়ে কম খরচে যেতে চাইলে মেল ট্রেনই একমাত্র ভরসা, কারণ এটি একমাত্র ট্রেন যেটি সীতাকুণ্ড রেল স্টেশনে থামে। ভাড়া পড়বে ১২০ টাকা। মেল ট্রেনের টিকিট ভ্রমণের দিন কমলাপুর রেল স্টেশনের ১৯ নম্বর কাউন্টার থেকে পেয়ে যাবেন। তবে মনে রাখতে হবে, ছুটির দিনে যাত্রী বেশি হওয়ায় সিট পাওয়ার সম্ভাবনা খুবই কম, ফলে যাত্রা অনেক বেশি কষ্টকর হতে পারে। আর এই যাত্রায় আনুমানিক সময় লাগে ৭ থেকে ৮ ঘন্টার মতো।
অলরেডি চলে আসছি সীতাকুণ্ড রেল স্টেশনে, আর ট্রেনটা এখানেই নামিয়ে দেয়, যে মেল ট্রেনটা আছে। অন্যান্য সব ট্রেনই কিন্তু সরাসরি আপনার চট্টগ্রাম নিয়ে যাবে, এখানে থামবেন আর কি।
তো আপনারা যদি সীতাকুণ্ড আসতে চান আর একদম কম খরচে আসতে চান, সেক্ষেত্রে মেল ট্রেন আসতে পারেন, কিন্তু মেল ট্রেনের জার্নিটা যেহেতু লোকাল ট্রেন, সুখকর হবে না এই জার্নিটা আপনার জন্য। অনেক সময় মেল ট্রেনে সিটও পাওয়া যায় না, সেক্ষেত্রে পুরো রাস্তাটাই আপনাকে দাঁড়িয়ে আসতে হবে। আর এখন চলে যাব সীতাকুণ্ড বাজারের দিকে, সেখানে নাস্তা করে তারপরে চলে যাব আমাদের গন্তব্য কমলদহ ট্রেইলের উদ্দেশ্যে। সেখানে কয়েকটা ঝর্ণা আছে, আর আজকে আপনাদের ঝর্ণার সৌন্দর্যই দেখানোর চেষ্টা করব। সীতাকুণ্ড যে রেল স্টেশন ছিল সেখান থেকে হেঁটে হেঁটে চলে আসছি। আপনারা বাস স্ট্যান্ডে চলে আসতে পারবেন, 10 থেকে 15 মিনিট হাঁটা লাগবে। আর যদি অটোতে আসতে চান সেক্ষেত্রে 20 টাকা ভাড়া লাগবে।
সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে রূপসী ঝর্ণার সাইনবোর্ড পর্যন্ত যেতে হবে। বাসের সুপারভাইজারকে আগেই বলে রাখবেন, তিনি আপনাকে ঠিক সাইনবোর্ডের সামনে নামিয়ে দেবেন। ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা।
বাসটি আমাদের ওই পাশে নামিয়ে দিয়েছে, আর আমরা এই পাশে চলে আসছি। দেখেন এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, রূপসী ঝর্ণা। আপনারা রূপসী ঝর্ণা বললেই কিন্তু যেই বাসের কন্ট্রাক্টর আছে এখানে আপনাদের নামিয়ে দেবে এই জায়গাটাতে। তো এখান দিয়ে আমরা চলে যাব বড় কমলদহ যে ট্রেল আছে ট্রেলের দিকে। এই ট্রেলের একটা অংশই কিন্তু রূপসী ঝর্ণা। রূপসী ঝর্ণার উপরেই রয়েছে ছাগলকান্দা, পাথরভাঙা এগুলো। তো সেই ঝর্ণাগুলোর সৌন্দর্য আপনাদের আমি দেখাবো। বাসটি যেখানে নামিয়ে দিয়েছিল রূপসী ঝর্ণার সাইনবোর্ডের সামনে, সেখান থেকে 20 টাকা ভাড়া দিয়ে চলে আসছে এই যে অটোতে করে এই দোকানটার সামনে। এই দোকানটা থেকে সামনে রয়েছে রেল ক্রসিং। তো এই পর্যন্ত আসতে পারবেন, তারপরে আপনাদের হেঁটে হেঁটে যেতে হবে। আর এখানেই সব গাড়িগুলো পার্কিং করে রাখে আর কি, যে কোনো গাড়ি নিয়ে আসেন। আর এই রেল ক্রসিংটা পার হয়ে তারপর আমরা চলে যাব রূপসী ঝর্ণা আছে বা বড় কমলদহ যেই ট্রেল আছে সেই ট্রেলের দিকে। অনেকক্ষণ যাবৎ বৃষ্টি হচ্ছে, সেজন্য রেনকোটটা সাথে ছিল পরে নিয়েছি। আর এই যে পিছনে দেখতেছেন কিছু দোকান আছে, এই দোকানগুলোতে আপনারা চাইলে দুপুরের খাবারও অর্ডার দিতে পারবেন। আর এটা রূপসী ঝর্ণা যাওয়ার আগেই কিন্তু পাবেন। আর এই একটা দোকানে আমরা অর্ডার দিলাম দুপুরের খাবার 150 টাকা করে জনপ্রতি। আর ব্যাগ ট্যাগ এখানেই রেখে গেছি, এত কষ্ট করে তো ব্যাগ নিয়ে যাওয়া যাবে না। আর আপনারা চাইলে ব্যাগ রেখে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা দেওয়া লাগে না ব্যাগের জন্য আলাদা করে।
কোথায় আসছেন?
ঢাকা থেকে। রূপসী ঝর্ণায় প্রবেশ করার জন্য জনপ্রতি 20 টাকা টিকিট ফি দিতে হয়েছে ওই গেটে। তো কেন নিতেছে আমি জানি না, এটা তো একটা প্রাকৃতিক ঝর্ণা, এটাতে প্রবেশ করার জন্য টাকা দিতে হইতেছে, এটা খুবই দুঃখজনক ব্যাপার। আর আমরা এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
রূপসী ঝর্ণা যাওয়ার পথে এই জায়গাটা একটা ছোট্ট খাল পড়ে, তো এই খালটা আপনাদের পার হতে হবে। এখন অনেক বেশি স্রোত আছে, কারণ আজকে সকাল থেকেই কিন্তু বৃষ্টি নামছে আর এখানে পানিও অনেক বেশি। তো মানুষ দেখেন কিভাবে পার হচ্ছে। আর এটা পার হয়ে আমাদের যেতে হবে রূপসী ঝর্ণার দিকে।
বড় কমলদহ ট্রেইলের পথে যেতে হলে ছোট ছোট খাল পার হতে হবে। শুষ্ক মৌসুমে এসব খালে পানি খুব কম থাকে, তবে এখন এই বর্ষায় প্রচুর পানি আছে আর সাথে তীব্র স্রোতের দেখা মিলবে।
প্রায় 20 মিনিটের মতো হাঁটা পরে চলে আসছি রূপসী ঝর্ণার সামনে। এই ঝর্ণাটার উপরে কিন্তু আরও কিছু ঝর্ণা রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে। তবে এই ঝর্ণাটা এখন খুব বেশি কাদাযুক্ত পানি আসতেছে, কোনো জায়গায় হয়তো বা পাহাড় ধস হয়েছে এরকম হইতে পারে। আর এই জায়গাতে মানে অনেক বেশি পানি, অনেক বেশি পানি, অনেক মানুষ এখানে গোসল করতেছে, অনেকে এনজয় করতেছে, অনেকে ছবি তুলতেছে। আর এই যে দেখেন সামনে রয়েছে এই রূপসী ঝর্ণা।
যারা উপর থেকে নামতেছেন আপনারা আস্তে ধীরে নামুন, কোনো হুলস্থুল করবেন না। সময়ের সাথে আপনার জীবনের মূল্য অনেক বেশি।
চট্টগ্রামের মিরসরাই উপজেলার সবচেয়ে আকর্ষণীয় ঝর্ণাগুলোর মধ্যে রূপসী ঝর্ণা অন্যতম। বর্ষার মৌসুমে ঝর্ণার প্রবল স্রোত আর শীতল পানির ধারা একে করে তোলে সত্যি মনোমুগ্ধকর। পাহাড়ের পাদদেশে পৌঁছালেই শোনা যায় ঝর্ণার গর্জন। তবে মনে রাখতে হবে, এই ঝর্ণায় নামা বেশ রিস্কের ব্যাপার, তাই উপভোগের সাথে সাথে সাবধানতাও জরুরি।
ওই যে নিচে থেকে এদিক দিয়ে উপরে উঠে আসছে, আর এই যে এই পাশ দিয়ে উপরের দিকে যেতে হবে। এই জায়গাটাকে মৃত্যুকূপ নামে ডাকে। ওই যে ওইখানে একটা সাইনবোর্ড টানা রাখছে, আমি আসার সময় খেয়াল করি নাই, কিন্তু এটা বিপজ্জনক জায়গা হিসেবে মানে ওনারা লেখা রাখছে। তো এই জায়গাতে এর আগেও মানুষ মারা গেছে, সেজন্যই।
ঝুঁকিপূর্ণ জায়গাটা পার হয়ে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে, কিন্তু এখানেই শেষ নয়। এই পুরো ট্রেইলেই লুকিয়ে আছে নানান চ্যালেঞ্জ। কোথাও পিচ্ছিল পাথর, কোথাও তীব্র স্রোত, আবার কোথাও আঁকাবাঁকা সৌরপথ। প্রতিটি ধাপেই থাকতে হবে সতর্ক, কারণ সামান্য অসাবধানতায় ডেকে আনতে পারে বিপদ। তাই রূপসী ঝর্ণার এই পথ পাড়ি দেওয়ার রোমাঞ্চ যেমন অসাধারণ, তেমনি সাবধানতাও জরুরি।
প্রায় 20 মিনিটের মতো হাঁটার পরে চলে আসছি একটা ওয়াই জংশনে। এই পাশে একটা রাস্তা চলে গেছে, এই পাশেও একটা রাস্তা চলে গেছে। যদি বাম দিকে যান সেক্ষেত্রে আপনারা ছাগলকান্দা যে ঝর্ণাটা আছে সেটা দেখতে পাবেন, আর যদি ডান দিকে যান সেক্ষেত্রে পাথর ভাঙা যে ঝর্ণাটা আছে সেটা দেখতে পাবেন। তো আমরা বাম দিকে চলে যাব এখন, যেহেতু আমরা আগে ছাগলকান্দা ঝর্ণাটা দেখব। আর কতক্ষণ লাগবে ভাইজান? 20 মিনিট, 25 মিনিট।
25 মিনিট লাগবে কম। বামে যাবেন।
প্রায় 10 থেকে 12 মিনিট হাঁটার পরে আবারও ওয়াইয়ের মতন দেখতে একটা জায়গাতে চলে আসছি। এই পাশে যেইটা দেখতেছেন বাম দিকে, সেটা চলে গেছে ছাগলকান্দা 1-এর দিকে, আর এটা হলো ছাগলকান্দা 2 এবং রিহইছড়ি যে ঝর্ণাটা আছে, দুইটা ঝর্ণা এখানে পাবেন। ছাগলকান্দার যে মেন ঝর্ণাটা আছে ছাগলকান্দা 1, সেটার দিকে যাব। ছাগলকান্দা ঝর্ণা 1-এ, আর এই পিছনে দেখতেছেন অসাধারণ সুন্দর। এটা রূপসী ঝর্ণা থেকেও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেক বেশি পানি আছে এখন এই ঝর্ণাতে, মানে বর্ষাকালে আসলে তো ঝর্ণার প্রকৃত সৌন্দর্য যেটা আছে সেটা আপনারা দেখতে পাবেন। আর এই যে পিছনে দেখতেছেন অসাধারণ ছাগলকান্দা ঝর্ণা। প্রায় 45 মিনিটের মতো ট্রেকিং করে তারপরে এই জায়গাটা আসতে হয়েছে।
প্রায় ৪৫ মিনিটের পাথুরে আর ঝিরিপথ পাড়ি দিয়ে এসে পৌঁছেছি বড় কমলদহ ট্রেইলের ছাগলকান্দা ঝর্ণায়। ঝর্ণার রূপ দেখেই পথের সব ক্লান্তি নিমিষেই মিলিয়ে যায়। চারপাশে ছোট বড় পাহাড় আর প্রকৃতির সাজ মিলিয়ে ঝর্ণার সৌন্দর্য হয়ে উঠেছে দ্বিগুণ। এই পরিবেশের প্রশান্তি মুহূর্তেই মনকে করে তোলে শান্ত আর সতেজ।
আমরা মাত্র ছাগলকান্দা 1 থেকে আসলাম। এদিকে ছাগলকান্দা 2, রিহইছড়ি এই ঝর্ণাগুলো রয়েছে। তো আমরা আবার এদিকে চলে যাব। প্রায় 4টার উপরে বেজে গেছে। রিহইছড়ি যে ঝর্ণাটা আছে সেই ঝর্ণা যাওয়ার সময় এরকম কিছু ছোট ছোট ঝর্ণা পড়বে। ছোট বলতে এখন তো খুব বেশি বড় মনে হচ্ছে। আর এটার পাশ দিয়েই আমাদের উঠে যেতে হবে সেই দুটা ঝর্ণার দিকে, রিহইছড়ি একটা, আরেকটা হলো ছাগলকান্দা 2 যেটা। তো এই পাশ দিয়ে আমরা চলে যাবো এখন। আর এটা কিন্তু খুবই রিস্কি একটা জায়গা, কারণ বর্ষার সময় এই জায়গাগুলো খুবই পিচ্ছিল থাকে। আর এখন এই পাশ দিয়ে আমরা চলে যাব এই ঝর্ণাটার পাশ দিয়ে।
এখানে দুইটা রাস্তা চলে গেছে, একটা হলো বাম দিকে আর একটা হলো ডান দিকে। আমরা ডান দিকের রাস্তা দিয়ে চলে যাব রিহইছড়ি যে ঝর্ণা আছে সেই ঝর্ণার দিকে।
ছাগলকান্দা এক ঝর্ণা থেকে প্রায় ১ ঘন্টারও বেশি সময় ধরে হেঁটে আসার পর অবশেষে পৌঁছালাম রিহইছড়ি ঝর্ণায়। রাস্তাটা ছিল কষ্টসাধ্য, কিন্তু ঝর্ণার রূপ দেখে মনে হলো সব পরিশ্রম সার্থক। অতি নির্জন এই ঝর্ণায় ভ্রমণ পিপাসুদের পদচারণা খুব একটা হয় না। চারপাশে শুধু পাহাড়, সবুজ আর প্রকৃতির মায়া, যেন একদম মনোরম আর শান্ত পরিবেশ।
মাত্রই রিহইছড়ি যে ঝর্ণাটা আছে সেটা দেখে আসলাম। মানে একটা ট্রেলের ভিতরে এত এত সৌন্দর্য, বড় কমলদহ যে ট্রেলটা আছে এই ট্রেলে আসলে আপনারা মুগ্ধ হবেন, অসাধারণ সুন্দর কিছু ঝর্ণা দেখতে পাবেন। মানে সবচেয়ে সুন্দর ঝর্ণাটাই ছিল এই রিহইছড়ি ঝর্ণা। আমি ভাবছিলাম ছাগলকান্দা ঝর্ণাটাই মনে হয় সবচেয়ে সুন্দর, কিন্তু এখন এই জায়গাতে এসে দেখলাম যে রিহইছড়ি ঝর্ণাটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। খুব তাড়াতাড়ি চলে যেতে হবে এখান থেকে, কারণ সন্ধ্যা হলে এই জায়গাগুলো আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে।
এই জায়গাগুলোতে কোনো ধরনের নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই রিস্ক না নিয়ে রিহইছড়ি ঝর্ণা থেকে সরাসরি চলে যাচ্ছি আবারও সেই পথে, কারণ অলরেডি ৫:৩০ বেজে গেছে। আরও ১ ঘন্টা সময় লাগবে এই ট্রেল থেকে বের হতে, আর সন্ধ্যার পর ট্রেইলে থাকা খুব বেশি বিপজ্জনক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।